এই তো তাবলন নতুন লাগানোর জন্য আসলাম। এটা হলো চার তারের লাইন, একটা, দুইটা, তিনটা, চারটে। আমি এখন তিন তারের লাইন দেবো, ঠিক আছে। দেখেন কেবল নাই, এই কেবলের দাম অনেক বেশি, এই জন্য কেবল দেয় আমি তার দিয়ে জয়েন দিতেছি, কোনো সমস্যা নাই। রুম অল্প কয়টা। তে এটা জয়েন দেওয়ার সময় খুব সতর্কভাবে দেবেন, এটা একদম শক্ত করে দিতে হবে। শক্ত করে যদি না দেন তাহলে 1 মাস 2 মাস পরে এই জায়গা থেকে লুজ পেয়ার মেরা বাদে যাবে, ফিরে যাবে। তো দেখতে পাচ্ছেন এটা হলো একদম মেন তাবলন। তাবলন আগে কটা দেখছেন, এদিকে আসেন, দেখেন আগে কটা উপরে থেকে পানি এসে একদম শেষ। তো এখন এটা নতুন করে লাগাইতেছি। তো এটা পানি পড়তো, এটা পানি কিন্তু আমি 3 মাস আগে ঠিক করে গেছি। এখন তাবলন লাগানোর জন্য আসলাম। তো সবাই আমার জন্য দোয়া করবেন। আমার অলরেডি দুইটা শেষ, এখন আরেকটা। ওকে, এই দেখছেন একদম কালো হয়ে গেছে গা, পুইরে একদম, এই যে দেখছেন, দেখা নেই না, একদম কালো হয়ে গেছে। এই যে তার, এখন এটি পরিষ্কার করুন লাগতেছে। এই দেখেন এই তার কিভাবে জয়েন দিতে হবে, আমি অর্ধেক বাট করে এই যে মাঝখানে তারপর হলো তিন খাতের, দেখান এনে, এই যে এনে হলো দুই খাতে, এনে একটা লাগাইতে হবে, এলো তিন খাতের, ঠিক আছে, এই তিন খাতের। ওকে, আমি তিন তারে এই লাইন দিতেছি, সাইডটাও দিয়েও যেত কিন্তু দিলাম না, 4 পয়েন্টের ছিল। সবাই আমার জন্য দোয়া করবেন। তো আজকে ক্যামেরাম্যান নিয়ে এসে আমার এক সাথী, ক্যামেরাম্যানটা দেখাবো অবশ্যই। ক্যামেরাম্যান যদি আপনারা না দেখেন তাহলে কি চলবে? পরে ক্যামেরাম্যান জ্বালান হবে, জ্বালান।
ওকে, খালাস খালাস খালাস।